মেষ রাশির বন্ধুরা, আজকে 2025 সালে আগস্ট মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের প্রথম থেকে যেসব মেষ রাশিদের সাথে তাদের মানুষটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে অথবা বিচ্ছেদ ঘটে গেছে, ডিভোর্স হয়ে গেছে, সেই মানুষটি অথবা মানুষগুলো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার জন্য, অর্থাৎ আপনার সাথে যে তাদের ডিভোর্স অথবা ব্রেকআপ না হলে এক ধরনের ব্লক সিচুয়েশন, এর জন্য কিন্তু হতাশায় ভুগছে এবং আগস্ট মাসে তারা আগস্ট মাসের আগে থেকেই ভুগবে এবং আগস্ট মাসে কিন্তু এই ভোগার বিষয়টি কিন্তু বেশি লক্ষ্য করা যাবে এবং ক্রমাগত তা বাড়তে থাকবে। এছাড়া বিচ্ছেদ ঘটার সময় তারা যতটা না হম্বিতম্বি করত, উচ্চবাচ্য করত, বড়াই করত, বিচ্ছেদ ঘটার পরে আগস্ট মাসে তাদের সেই আনন্দ উল্লাস হাওয়ায় মিলিয়ে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো এমনটি বলতো যে মেষ রাশিরা দূরে সরে গেলে তারা বেঁচে যাবে, তাদের জীবনে সুখ ফিরে আসবে, কিন্তু যখনই আপনার থেকে তারা দূরে সরে গেছে তখন থেকেই কিন্তু আগস্ট মাসে ক্রমাগত তাদের অবস্থার অবনতি লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের যে আনন্দটা ছিল সেটা আর থাকবে না, কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির জীবনে আগস্ট মাস থেকে বিষাক্ত পরিস্থিতির সূচনা ঘটবে। বিশেষ করে যাদের মধ্যে ডিভোর্স চুক্তি বাতিল হয়ে গেছে বা ডিভোর্স হয়ে গেছে, আপনার ভিতর কোনো চুক্তি ছিল সেটাকে সে ব্রেক করে দিয়েছে, অথবা যাদের ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্ক ছিন্নর মতো ঘটনা ঘটেছে, তাদের মানুষটির ক্ষেত্রে এ ধরনের বিষাক্ত পরিস্থিতি বেশি তৈরি হবে, যা মেষ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির জীবনে অপ্রত্যাশিত এবং আকস্মিক হবে। সে এইভাবে আশা করেনি, কিন্তু বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তার জীবনে আকস্মিক একটা বিষাক্ততা অপ্রত্যাশিতভাবে আসবে, যা আপনার মানুষটির, অর্থাৎ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেভাবে চিন্তা করেছিল সবকিছু তার উল্টো ঘটা শুরু করবে, উল্টো হওয়া শুরু করবে। আবার কিছু সিংহ রাশিদের মানুষটি অথবা মানুষগুলো চিন্তা করেছিল তারা বিচ্ছেদ ঘটাতে চাইলে আপনি হয়তো তাদেরকে আটকে রাখতে চাইবেন, বা তারা আপনাকে বিতাড়িত করতে চাইলে আপনি হয়তো তাদেরকে ধরে রাখতে চাইবেন, কিন্তু তা না ঘটার জন্য বা মেষ রাশিরা সেভাবে তাদের ইচ্ছা অনুযায়ী তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেভাবে ভেবেছিল সেভাবে না করার জন্য আগস্ট মাসে আপনার এই বিচ্ছেদ ঘটে যাওয়া ব্যক্তিটি বিস্মিত হয়ে পড়বে এবং ফাটাবাসের চিপায় আটকে পড়বে। এমন হতে পারে যে আপনার শ্বশুরবাড়ির মানুষ আপনাকে বিতাড়িত করেছে, বা আপনার জীবনসঙ্গী অথবা আপনার অফিসে আপনাকে কোনো একটা প্রেশার দিয়েছিল যে তুমি চাকরি ছেড়ে চলে যাও, কিন্তু আপনি অন্য জায়গায় চাকরি নিয়ে নিলেন বা অন্য জায়গায় চলে গেলেন, আপনি শ্বশুরবাড়ি থেকে আলাদা হয়ে গেলেন, বা জীবনসঙ্গীকে আপনি দূরে ঠেলে দিলেন, তার কাছে গেলেন না। সে হয়তো ভেবেছিল আপনি তাকে অনুনয় বিনয় করবেন, আপনি তার হাতে পায়ে ধরবেন, তাকে রিকোয়েস্ট করবেন, কিন্তু সেটি না করার জন্য আপনি যখন চলে গেছেন, এই মানুষটি মেষ রাশি না থাকার জন্য তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কিন্তু ফাটাবাসের চিপায় এই আগস্ট মাসে আটকে পড়বে। বিশেষ করে যেসব মেষ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অনেস্ট ছিল না, সততা বজায় রাখেনি, মিথ্যা অভিনয় করেছে, আপনার সাথে চাল দাবার গুটিতে যেমন চাল দেয়, এ ধরনের কোনো অবৈধ চাল, অন্যায্য কোনো কিছু করেছিল, সত্য গোপন করেছিল, আপনাকে আটকাতে চেয়েছিল, আপনাকে হেয় করতে চেয়েছিল, তারা মনে করেছিল যে সত্য গোপন করলে অথবা আপনাকে যদি কোনোভাবে তারা ভুল বুঝায় আপনি কোনো কিছু জানতে পারবেন না, আপনাকে পরাজয় মেনে নিতে তারা বাধ্য করতে পারবে। আপনাকে হয়তো বলবে যে তুমি যদি ওই জায়গায় যাও তাহলে তোমার অনেক ক্ষতি হবে, তুমি এখান থেকে চাকরি ছেড়ে গেলে তুমি এই ধরনের চাকরি পাবা না। অথবা অনেকে জীবনসঙ্গীরা বলে যে তুমি আমাকে ছেড়ে গেলে জীবনে কাউকে পাবা না, অথবা তুমি অনেক খারাপ অবস্থায় পড়বা। এ ধরনের বিষয় বোঝাতে চেয়ে তারা আপনাকে পরাজয় মেনে নিতে বাধ্য করতে চেয়েছিল। তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যদি এরকমটি যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে তা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির জীবনে বিষাক্ততা কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনরায় আগস্ট মাসে নতুন ফন্দি ফিকির করছে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সে আবার নতুন কোনো একটা চাল চালবে। অন্যদিকে যেসব মেষ রাশিদের থার্ড পার্টি সিচুয়েশনের জন্য তাদের মানুষটি মেষ রাশির সাথে বেইমানি করে চলে গেছে, এমন হতে পারে আপনার পার্টনার অন্য কারো প্রেমে পড়েছিল বা অন্য কারোর সাথে বিজনেস চুক্তিতে আবদ্ধ হয়েছে, না যে কোনো কিছুই যে আপনার সাথে বেইমানি করেছে অন্য কারোর জন্য, থার্ড পার্টির জন্য, তাদের ভাবনায় আগস্ট মাসে অনুশোচনায় বিষাক্ততা তৈরি হবে। অর্থাৎ সে যে আপনাকে একটা বিশ্বাসঘাতকতা করেছে বা আপনার সাথে প্রতারণা করেছে এবং সে এই যে থার্ড পার্টির কাছে গিয়ে যে খুব একটা সুবিধা করতে পারেনি, বরঞ্চ আপনার সাথে তার সম্পর্ক ভেঙে গেছে, এইটার একটা অনুশোচনা, বিষাক্ততা তার ভিতরে অনুশোচনার ফলে একটা বিষাক্ততা তৈরি হবে। তবে এই অনুশোচনা শুধু তাদের মনেই থাকবে, তারা তা প্রকাশ করবে না, কারণ তাদের ভাবনায় নতুন করে পুনরায় ঝামেলা পাকানোর ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার সাথে পারবে আপনাকে হেয় করার জন্য, আপনাকেই ডমিনেট করার জন্য কিন্তু একটা ফন্দি ফিকির তাদের ব্রেনে চলছে। পাশাপাশি এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বা মানুষগুলো তারা ভাবছে সে যদি সুখে শান্তিতে না থাকতে পারে, সে যদি আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও গিয়ে যদি সে ফেইলিওর হয়, তাহলে সে আপনাকেও শান্তিতে থাকতে দেবে না, আপনি যে সাকসেস হচ্ছেন সেটাও নষ্ট করে দিতে চায়, কারণ তার ভিতরে একটা হিংসা কাজ করছে। অন্যদিকে বন্ধুরা, যাদের মানুষটি দূরে থেকে অথবা বিশেষ কারণে ভিন দেশে বসবাস করে, দূরে থাকে হয়তো বা অন্য শহরে অথবা বিদেশে থাকে, আপনি দেশে থাকেন, আপনাদের ভিতরে যোগাযোগ আছে, ছাড়াছাড়ি হয়নি, সেসব মেষ রাশিদের সাথে তাদের মানুষটির বর্তমান অধ্যায়ের অবসান ঘটে নতুন অধ্যায়ের সূচনা হবে। বিশেষ করে মেষ রাশির মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের নতুন সূচনা ঘটবে। সে আপনাকে হয়তো বিদেশে নিয়ে যাবে বা তার কাছে নেবে, বা সে আপনার কাছে আসবে, আপনি বিদেশে আছেন সে আপনার কাছে যাবে।
একটা এই দূরত্ব থাকার, দূরে থাকার একটা অধ্যায় অথবা আপনাদের ভিতরে যেই সম্পর্কটা আছে সেটা যে একটু হালকা হয়েছিল বা দূরত্ব ছিল, সেই অধ্যায়ের কিন্তু অবসান ঘটবে এবং আপনার ভিতর নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। অন্যদিকে মেষ রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আগস্ট মাসে নতুনভাবে চুক্তি করার জন্য অথবা বর্তমানে চলতে থাকা কোনো বিষয়বস্তুকে পাল্টানোর কথা সে ভাবছে। ওরা যেভাবে আপনাদের চলছে, যেভাবে চুক্তিটা আছে সেটাকে আরো উন্নত করবে। এই যে পরিস্থিতি, এটাকে পাল্টে আরো সেকেন্ড স্টেজে যাওয়ার মতো উন্নত পরিবেশ পরিস্থিতি তৈরি করার কিন্তু একটা ভাবনা তার মধ্যে দেখা যাচ্ছে। তবে মেষ রাশিদের মানুষটি যে রাশিরই হোক না কেন, কোনো বিশেষ কিছু আগস্ট মাসে সে পরিবর্তন করতে চাইলে তা বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ হবে। সে যাই পরিবর্তন করুক না কেন, সেটা চাকরি পরিবর্তন হতে পারে, সেটা বাড়ি পরিবর্তন হতে পারে, সেটা মানুষ পরিবর্তন হতে পারে, যাই করুক না কেন আপনার মানুষটি, সেটা আপনার জন্য পজিটিভ হবে। অন্যদিকে মেষ রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আগস্ট মাসে মেষ রাশিদের সাথে কোনো একটি বিশেষ পরিসমাপ্তি ঘটে নতুন করে পুনরায় শুরু হবে। আর যাদের ক্ষেত্রে পুনরায় কোনো বিষয় নতুনভাবে শুরু হবে তারা ভালোবাসা মিস করবেন। এমন হতে পারে যে আপনাদের বিয়েটা কেউ মেনে নেয়নি, একবার সেই বিয়েটা ভেঙে দিয়ে নতুনভাবে আবার সবাইকে না জানিয়ে বা নতুনভাবে আবার নতুন করে বিয়েটা করলো। এটা জাস্ট আমি একটা উদাহরণ দিয়ে বললাম। সবার সামনে দেখালো যে আপনাদের ভিতর প্রেম ভালোবাসা ছিল, দুজন দুজনকে ব্রেকআপ করে দিল সবার সামনে, কিন্তু আবার নতুনভাবে অন্য জায়গায় গিয়ে অথবা কাউকে না জানিয়ে আবার প্রেম ভালোবাসাটা শুরু হলো। না হলে এটা কর্মক্ষেত্রেও হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যদি আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, কোনো একটা কিছুর পরিসমাপ্তি ঘটাবে এবং নতুন করে জিরো থেকে আবার ভুল ত্রুটি বাদ দিয়ে যেই ভুল ত্রুটিগুলো ছিল সেখান থেকে বেরিয়ে এসে আবার নতুনভাবে শুরু করার একটা বিষয় এখানে লক্ষ্য করা যাবে। আর যাদের ক্ষেত্রে পুরনো কোনো বিষয় নতুনভাবে শুরু হবে তারা ভালোবাসা মিস করবেন। অর্থাৎ ওই যে আপনি হয়তো বিয়েটা ভেঙে দিলেন, পরিবার, দুই পরিবার রাজি নয়, আপনারা রাজি আছেন, দুই পরিবার রাজি নয়, ভেঙে দিয়ে আপনারা দেশের বাইরে চলে গেলেন দুজনেই, যে সেখানে আবার একত্রে আপনারা বিয়ে করলেন। কিন্তু এই যে একটা প্রসেসিং, এর জন্য কিন্তু একটা ভালোবাসা এই আগস্ট মাসে মিস হবে। অন্যদিকে মেষ রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, অর্থাৎ আপনিও মেষ রাশি, আপনার মানুষটিও মেষ রাশি, অথবা সে যদি সিংহ রাশি, ধনু রাশি, এই তিনটি রাশি যে কোনো একটি রাশির হয়ে থাকে, তার ভাবনায় আপনাদের সম্পর্কটি নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের মধ্যে প্রেম থাকলে তা বিয়ের পর্যায়ে নিয়ে যেতে চায়, বন্ধুত্ব থেকে থাকলে প্রেম সেটাকে আরো ঘনিষ্ঠ বন্ধু প্রেমে পরিণত করতে চায়, অথবা আপনাদের মধ্যে যদি ব্যবসায়িক কোনো পার্টনারশিপ থেকে থাকে সেটাকে দেখা গেল যে একটা সম্পর্ক তৈরি করে, ধরেন দুই বন্ধু তারা বিজনেস করছেন, এখন এখানে আপনাদের ছেলে মেয়ে আছে, তাদেরকে বিয়ে দিয়ে একটা সম্পর্ক তৈরি করা, অথবা আপনার বোনের সাথে তার ভাইয়ের বা আপনার ভাইয়ের সাথে তার বোনের বিয়ে দিয়ে আরো একটু আত্মীয়তার মধ্যে নিয়ে যাওয়া, এ ধরনের একটা সম্পর্ক ঘনীভূত অর্থাৎ নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার একটা বিষয় এখানে কিন্তু তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন তার সাথে আপনার সম্পর্ক নতুন পুরাতন যাই হোক না কেন, আগস্ট মাসটিতে আমি দেখতে পাচ্ছি যে মেষ রাশিদের সাথে তাদের এই গুরুত্বপূর্ণ মানুষটি, যে মানুষটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে এই আগস্ট মাসের এই যে সময়টা, এই সময়টা কিন্তু মেষ রাশির সাথে উপভোগ করতে চায়। আপনার মানুষ যে রাশিরই হোক না কেন, মেষ রাশি থেকে মীন রাশির ভিতরে যে রাশিরই হোক না কেন, সে আপনার সাথে সময়টি উপভোগ করতে চায় এবং বিভিন্নভাবে সেলিব্রেট করার কথা ভাবছে। ওই যে বললাম আত্মীয়তা করবে, না হলে আপনার সাথে একটা চুক্তিটা আরো একটু আপগ্রেড করবে, সে সেলিব্রেট করার মতো কথা ভাবছে। অন্যদিকে যাদের বিয়ের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছিল, আপনি মেষ রাশি, আপনার জন্য আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, পাত্রপাত্রী যাদের দেখা হচ্ছিল তাদের আগস্ট মাসে বিয়ের বিষয়ে শুভ যোগাযোগ আসবে। আর যাদের ইতিমধ্যে বিয়ে হয়ে গেছে অথবা যারা কমিটেড রিলেশনে আছেন কিন্তু বিগত কয়েক মাস ধরে শনির সাড়ে সাতির প্রভাবে সবকিছু অগোছালো হয়ে গেছে, যেমন মার্চ মাসের 29 তারিখে এই 2025 সালে কিন্তু শনি মীন রাশিতে গমন করেছে, যার ফলে 12তম ঘর মেষ রাশি থেকে, সেখানে যখন শনি যায় শনি সাড়ে সাতি শুরু হয় এবং অনেক কিছু কিন্তু ওলট পালট করে দেয়। যাদের অগোছালো হয়েছিল তাদের আগস্ট মাসে রাশি অধিপতি মঙ্গল গ্রহ এর প্রভাবে, এবং শনি কিন্তু জুলাই মাস থেকে বক্রি হয়ে যাবে এবং বক্রি গতিতে সে চলবে, যার ফলে আগস্ট মাসে পরিবেশ পরিস্থিতি, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সিচুয়েশন সবকিছু একটা সিস্টেমের মধ্যে চলে আসবে। সবার সাথে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, জীবনসঙ্গী, শ্বশুরবাড়ির মানুষ, অফিসের বস, এদের সাথে আপনি একটা সিস্টেমে নিয়ে আসতে পারবেন। অগোছালো সম্পর্কের বিষয় যে অগোছালো ব্যাপারটা ছিল, আনব্যালেন্স সিচুয়েশন ছিল, সে তার ভিতরে একটা ব্যালেন্স ফিরে আসবে, যা আপাতত মেষ রাশিদের সাথে তাদের মানুষটির সম্পর্কের মধ্যে স্বস্তি এনে দিবে। এছাড়া যাদের মানুষটি, অর্থাৎ আপনি মেষ রাশি, আপনার মানুষটি কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনে ছিল বা এমন কোনো সিচুয়েশনে ছিল যা আপনার বিরুদ্ধে যায়, আমি দেখতে পাচ্ছি সেখান থেকেও আগস্ট মাসে আপনার পক্ষে সে ফিরে আসার কথা ভাবছে, অর্থাৎ আপনার সাথেই সে থাকবে। সে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, বাট আপনার সাথেই সে আবার ফিরে এসে একসাথে থাকার কথা ভাবছে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে লং ডিস্টেন্স রিলেশনে আছেন, ওই যে একটু আগে বললাম বিদেশে আছে, আপনি দেশে, বা আপনি বিদেশে, আপনার মানুষটি দেশে, তাদের মানুষটি আগস্ট মাসে ট্রান্সফার নিয়ে অথবা বিদেশ থেকে ফিরে এসে একত্রিত হওয়ার কথা ভাবছে। অর্থাৎ সে আপনাকে নিয়ে যাবে, নাহলে সে আপনার কাছে চলে আসবে। আর যারা একত্রে থাকেন তাদের মানুষটি আগস্ট মাসে দুজনের সম্পর্ক আরো বেশি এনজয়েবল করার পরিকল্পনা করছে। যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন, প্রেমিক প্রেমিকা হয়ে থাকেন, এটাকে কিভাবে আরো এনজয় করা যায়, ভ্রমণে বের হওয়া বা বাড়ি চেঞ্জ করা অথবা বাইরে খেতে যাওয়া, জীবনটাকে আরেকটু মডিফাই করা, আরেকটু উন্নত করা, এমনটি কিন্তু তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছে। আমি সবসময় ভিডিও শেষে বলি, আপনারা সমস্যায় থাকলে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন যার রেপুটেশন আছে। রেপুটেশন না থাকলে কিন্তু সেই জ্যোতিষী আপনাকে ভুল ট্রিটমেন্ট করতে পারে। অবশ্যই একজন রেপুটেড জ্যোতিষীর কাছে যাবেন এবং আপনার যে জন্মকুণ্ডলী আছে তা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে সেখানে কোন গ্রহগুলোর প্রতিকার নেওয়া উচিত, কোন গ্রহগুলো আপনার জন্য ঘাতক হয়ে আছে, এবং এটা জেনে যদি একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করেন, সে কিন্তু আপনাকে একটা ভালো রেমেডি দিতে পারবে। হয়তো আপনাকে রত্নপাথর দিবে, না হলে আপনাকে রুদ্রাক্ষ দিবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মেষ রাশিদের জন্য 3 মুখী রুদ্রাক্ষ এবং 11 মুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা। এছাড়া শনি সাড়েসাতি যেহেতু চলছে, আপনারা 14 মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।